আসলে অপ্রত্যাশিতভাবে কষ্টটা আমরা তো অপ্রত্যাশিতভাবেই পাই, হুট করেই পেয়ে যাই। সেটা তো কখনো কারো চিন্তার বা ভাবনার মধ্যে থাকে না যে হ্যাঁ আমরা ওর কাছ থেকে এই কষ্টটা পাবো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, রোহানের কথার রাজ্যে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে কথা বলবো সেটি হচ্ছে অপ্রত্যাশিতভাবে মানুষের কাছ থেকে যখন আমরা কষ্ট পাই সেই কষ্টটা কেন আমরা নিতে পারি না, সেই বিষয়টি নিয়ে। আসলে অপ্রত্যাশিতভাবে কষ্টটা আমরা তো অপ্রত্যাশিতভাবেই পাই, হুট করেই পেয়ে যাই। সেটা তো কখনো কারো চিন্তার বা ভাবনার মধ্যে থাকে না যে হ্যাঁ আমরা ওর কাছ থেকে এই কষ্টটা পাবো, বাট এটা পাওয়ারই ছিল, ঠিক আছে। কেননা আমরা একটু বেশি তাদের প্রতি নির্ভর করেছিলাম বা আশা করছিলাম যে হ্যাঁ ও আমার সাথে এরকমটা কখনো করতে পারে না বা এরকমটা কখনো হইতে পারে না, যার দরুন সে আমাকে কষ্ট দিতে পারে, কষ্ট আমি পাইতে পারি তার কাছ থেকে। তার অনেকগুলো কারণ আছে। কেননা ভাই দুনিয়াতে তো আর এমন না যে কেউ আমাকে কষ্ট দিবে না, ধোকা দিবে না, এখানে ধোকাবাজ নাই বা কষ্ট দেওয়ার মানুষ নাই। ভাই দুনিয়াতে কষ্ট দেওয়ার মানুষই মানুষের বেশি থাকে, ভালো মানুষের পিছনেও শত্রু থাকে, স্বাভাবিক। তাই সেক্ষেত্রে আমি কেন ভাববো যে আমাকে কেউ কষ্ট দিবে না, বা এতটাই কেন বিশ্বাস করবো যে না সেরকমটা হইতে পারে না। ভাই করতে পারে, দুনিয়াতে মানুষ এমন কিছু নাই করতে পারে না, এমন কিছু নাই করতে পারে না। সে আমি অনেক দেখছি জীবনে যে যাকে ভাবা যায় যে না এরকমটা হইতে পারে না, এ সবার থেকে আলাদা। ভাই আলাদা আপনি কোন দিক দিয়ে দেখেন, সেও আপনার মতো রক্তে মাংসে গড়া একজন মানুষ, আপনিও মানুষ আমিও মানুষ। তো হয়তোবা কি ওই জায়গাটা তফাৎ হয় এই জায়গার ক্ষেত্রে, বিশ্বাসের ক্ষেত্রে, মনের দিক থেকে। কারণ মানুষ একই হইতে পারি, মানুষের ব্যবহার তো আলাদা হয়, হুম, বিশ্বাসের যোগ্যতা আলাদা হয়, সে কতটা বিশ্বস্ত, এই জিনিসগুলো তো আলাদা হয়, চরিত্র আলাদা হয়। সে সেক্ষেত্রে কিন্তু মানুষ আমরা একই। তবে মানুষ পাল্টে যেতে সময় লাগে না, মানুষ বদ- বদলে যেতে সময় লাগে না, এসব সম্ভব ভাই মানুষের দ্বারা। এ, তাই কষ্ট আমাদের ধরে নিতে হবে যে হ্যাঁ আমরা মানুষের কাছ থেকে কষ্ট পাইতে পারি, তাই ওইভাবে নিজেকে সেফ রেখে মানুষকে বিশ্বাস করা, ঠিক আছে, যে এত বেশি অন্ধবিশ্বাস না করা যে ও আমাকে পিছন দিয়ে বাস দিয়ে চলে গেল, অথচ আমি ভাবলাম যে কি করলো এটা, কি করলো এটা, মাথায় হাত দিয়ে বসে থাকলাম না, করতে পারে স্বাভাবিক। তাই এত বেশি বিশ্বাস করাও মানুষকে ঠিক হবে না, কারণ বর্তমান যে জামানা ভাই, কেউ কাউকে বিশ্বাস করে না, মানুষ নিজেকেই বিশ্বাস করে না, এরকম অবস্থা। তো এত বেশি মানুষকে বিশ্বাস করবেন না, কারণ বিশ্বাস ভেঙে যে মানুষ কষ্টটা পায় বা যে কষ্টটা দেয় এর চেয়ে বড় কষ্ট হয় না। তারপরে নিজের সেফটির জন্য সকল কথা সবাইকে বলবেন না, কিছু কথা নিজের ভিতরে জমা রাখবেন, একান্তে বেরিয়ে পড়বেন। এই যে আমি এখানে ভিডিও করতেছি না, আমার পাশে কিন্তু কেউ নাই, আমি একা। তো এরকম আপনি একা একা চলবেন, কিছু সময় মানুষের সাথে মিশবেন, মিশবেন না এরকম না, আমি বলতেছি না যে একা কি জীবন কাটান, এরকম না, আপনার মানুষ থাকবে, বাট ওইরকম বিশ্বস্ত মানুষও মানুষের জীবনে থাকে, সবার জীবনে কম আর বেশি। তবে এত বেশি মানুষকে বিশ্বাস করবেন না যে বিশ্বাসটা আপনার একসময় কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। হুট করেই কষ্ট পেয়ে গেলেন, হুট করেই মানুষ স্ট্রোক করে ফেলে যে হ্যাঁ এরকমটা হয়েছে, আমি কখনো ভাবি নাই, এরকমটা সে করতে পারলো। সে আপনার বড় ধরনের থেকে ছোট ধরনের যে কোনো জিনিসই হইতে পারে, ছোট একটা বিশ্বাস ভঙ্গ থেকে শুরু করে বড় ধরনের একটা ক্ষতিরও সম্মুখীন হইতে পারেন। হুম, এর জন্য বিশ্বাস মানুষকে করবেন যতটুকু, না করলেই না। একদম এত বেশি বিশ্বাস করেন না যে বিশ্বাসটা আপনার কষ্টের কারণ হয় এক সময়, আর আপনার শত্রুর পরিণত হয়, আর আপনি সেটা বুঝতেই পারলেন না যে পিছন দিয়ে বাজ দিয়ে গেল, আপনি পরে হা হুতাশ করলেন। তো সেটা করার আগে অবশ্যই আপনাকে ভাবতে হবে যে না, ওইটা করার আগেই আপনাকে ওই পরিমাণ বিশ্বাস করতে হবে, ওই পরিমাণ সেফটি নিয়ে চলতে হবে, যেন আপনি ভেঙে না পড়েন, যে কোনো পরিস্থিতিতে ভেঙে যাতে না পড়েন, বা কেউ কষ্ট দিলেও সেটা নিজেকে সামলে নিতে পারেন। এত বেশি বিশ্বাস করে ফেললেন যে আপনার সব কিছু নিয়ে গেল, দেন আপনি সব হারিয়ে নিঃস্ব হয়ে পড়লেন। তো এরকম বিশ্বাস না করাই ভালো, ঠিক আছে? সবার জন্য দোয়া ও ভালোবাসা। আসসালামু আলাইকুম।